শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে বিভাগীয় নগরী রংপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে উদ্বোধন শেষে এক বর্ণাঢ্য র্যালি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রংপুর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রংপুর জেলা প্রশাসক ও আঞ্চলিক শ্রম দপ্তরের যৌথ আয়োজনে মে দিবসের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। এ সময় রংপুর পুলিশ সুপার মোহাম্মদ ফেরদৌস আলী চৌধুরী, জাতীয় শ্রমিক লীগ রংপুর জেলা শাখার সভাপতি আব্দুস সালাম সরকার, মালিক পক্ষের প্রতিনিধি Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট মোহাম্মদ আকবর আলী, শ্রমিক পক্ষের প্রতিনিধি জাতীয় শ্রমিক লীগ রংপুর মহানগর শাখার সাধারণ সম্পাদক এম এ মজিদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বক্তৃতা করেন। সবাই মহান মে দিবসের তাৎপর্য ও শ্রমিকের কল্যাণে বাস্তবায়িত বিভিন্ন দিক তুলে ধরেন বক্তারা। uttorer somoy, Rangpur.
সেই স্লোগানটি খুব সুন্দর, কিন্তু স্মার্ট আপনার সমাজ হবে, বন্ধন থাকতে হবে, সুন্দর একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক থাকতে হবে। সেক্টরে যারা ভাইরা কাজ করছেন, বোনেরা কাজ করছেন, শ্রমিক সেক্টরে, সেটা আগামী রবিবার আমাদের এখানে একটি মেলা হবে। পেনশন, এটা পাঁচশো হোক, এটা এক হাজার হোক, এটা পাঁচ হাজার হোক, এটা দুই হাজার চব্বিশ।
মান্যবর বিভাগীয় কমিশনার জনাব।
তার আপনি ন্যায্য অধিকারটুকু দেন কিনা সেটা খেয়াল করতে।